প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম ওয়াইস পয়েন্টের নতুন ভিডিওতে। আজকে আমরা চ্যাপ্টার 8 নিয়ে কথা করব, অষ্টম শ্রেণি জীবন ও জীবিকা। ঠিক আছে, এখানে কিছু কোশ্চেন্স আমরা প্রিপেয়ার করে রেখেছি, আমাদের এখানে প্রিপেয়ার করা আছে, সেটা তোমরা যদি এই কোশ্চেন্সগুলো পড়ো তাহলে তোমাদের পুরো চ্যাপ্টারটা পুরো আশা করছি যে একদম একটা ওভারভিউ পেয়ে যাবা। এবং প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমরা এরকম কোশ্চেন্স এবং হচ্ছে গিয়ে প্র্যাকটিস দিয়েছি যাতে করে তোমাদের প্রবলেমগুলো সলভ হয়ে যায় এবং তোমরা যাতে একটা ভালো রেজাল্ট করতে পারো, আমরা সেই আশা নিয়ে কিন্তু তোমাদেরকে এই কোশ্চেন্সগুলো দিচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যারা আমাদের আশেপাশে আছো তারা চাইলে কিন্তু আমাদের ইনস্টিটিউশন থেকে আমাদের এই শিটগুলো তোমরা কালেক্ট করতে পারো। এবং হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে একটু দূরে আছো বা শিটগুলো তোমাদের দরকার, তোমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে বা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা তোমাদেরকে সফট কপি প্রোভাইড করে দেবো, যাতে করে তোমরা প্রিপারেশনটা ভালো মতো নিতে পারো। যেহেতু তোমরা ক্লাস 9-এ উঠবে, তোমাদের সামনের বছর সায়েন্স কমার্স আর্টসে যাবে, সেহেতু তোমাদের এবছর একটু পরিশ্রম করতে হবে, তা না হলে কিন্তু পরবর্তী সাবজেক্ট ভালো কোনো ডিপার্টমেন্ট পাবা না। হয়তো বা তোমাদেরকে সায়েন্স না দিতে নাও পারে, কমার্স নাও দিতে পারে, তোমাদেরকে আর্টসে দিয়ে দিল যেটা তোমার পছন্দ না, অথবা তোমার পছন্দ হচ্ছিল গিয়ে আর্টস, তুমি সায়েন্সে চলে গেলা, ঠিক আছে, এটা নিয়ে ইস্যুস হইতে পারে। ওকে, তাহলে হচ্ছিল গিয়ে আমরা একটু কোশ্চেন্সগুলো দেখি। আমরা দেখতে পাচ্ছি এক কথা প্রশ্ন উত্তর, এক কথা প্রশ্ন উত্তরগুলো আমরা একটু প্রপারলি দেখে নিই। একজন কেয়ার গিভার হিসাবে পরিবারের শিশুদের সাথে কোন কাজটি বর্জনীয়? ঠিক আছে, ধমক দেওয়া। ঠিক আছে, তো এটা তোমরা একটু দেখে নিতে পারো। স্টেথোস্কোপ কি কি কাজে ব্যবহার করা হয়? রক্ত চলাচলের শব্দ শোনার জন্য আর কি। ঠিক আছে, এরকম করে কিন্তু তোমরা প্রশ্নগুলো কি করতে পারো, দেখে নিতে পারো। এখন এখানে 22টা প্রশ্ন আছে, তোমরা 22টা প্রশ্ন যদি একবার করে রিডিং পড়ো বা দুইবার করে রিডিং পড়ো তাহলে কিন্তু তোমাদের প্রশ্নটা মুখস্থ হয়ে যাবে এবং পরীক্ষায় কিন্তু ভালো একটা অ্যান্সার বা ভালো একটা মানে এই শিটটা কিন্তু তোমার পরীক্ষা হলে ভালো একটা সাপোর্টিভ রোল হিসেবে কাজ করবে পরীক্ষায়। ওকে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখে নিই। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা যদি দেখি, সেটা হচ্ছে গিয়ে কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন, এটা আমরা কেয়ার গিভিং শেখার প্রয়োজনীয়তা আমরা এখানে দেখে নিতে পারি। তারপরে হচ্ছে গিয়ে একজন কেয়ার গিভার হিসাবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে তাদের কি কি কাজে সহায়তা করবে, এটা আমরা দিতে পারি। তারপরে মূল্যবোধ বলতে কি বুঝো, আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও। ঠিক আছে, তারপরে হচ্ছিল গিয়ে একটি নবজাতকের প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের হার সাধারণত কয়বার, রেসপিরেটরি রেট কি, এই বিষয়গুলো কিন্তু তোমরা এখান থেকে চাইলে মুখস্থ করে নিতে পারো। তারপরে আমরা চলে আসি, এখানেও কিছু কোশ্চেন্স আমরা তৈরি করে রেখেছি, তোমরা এগুলো একটু দেখে নিতে পারো। আশা করছি যে কয়েকবার যদি তোমরা রিডিং পড়ো তাহলে তোমাদের এই কোশ্চেন্সগুলো অ্যান্সার সলিউশন সহজেই হয়ে যাবে।